দেশে ভোক্তা পর্যায়ে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজির দাম বারো কেজিতে এবার চুয়াল্লিশ টাকা বাড়িয়েছে Bangladesh energy regulatory commission B E R C. এর আগে টানা তিন মাস কমার পর আবার জুলাই ও আগস্ট মাসে বারো কেজি সিলিন্ডারের দাম বেড়েছিল। এর মধ্যে জুলাই বেড়েছিল তিন টাকা, আগস্টে এগারো টাকা। ঘোষিত নতুন দর আজ সোমবার সন্ধ্যা ছয়টা থেকে কার্যকর হবে। সেপ্টেম্বরের জন্য প্রতি বারো কেজি সিলিন্ডারের দর নির্ধারণ করা হয়েছে এক হাজার চারশো একুশ টাকা। গত আগস্টে দাম ছিল এক হাজার তিনশো সাতাত্তর টাকা। এলপিজির বারো কেজি সিলিন্ডার সবচেয়ে বেশি ব্যবহৃত হয় গৃহস্থালির কাজে। অদ্য সোমবার বিইআরসি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে নতুন দর ঘোষণা করেন সংস্থাটির চেয়ারম্যান জালাল আহমেদ। সংস্থাটি প্রতি মাসেই এলপিজির দাম নির্ধারণ করে। বিইআরসির নতুন দর অনুযায়ী বেসরকারি এলপিজির মূল্য সংযোজন কর সহ দাম নির্ধারণ করেছে প্রতি কেজি একশো আঠারো টাকা চুয়াল্লিশ পয়সা, যা গত মাসে ছিল একশো চুয়াল্লিশ টাকা উনআশি পয়সা। এই হিসাবে বিভিন্ন আকারের এলপিজি সিলিন্ডারের দাম নির্ধারিত হবে। সরকারি কোম্পানির সরবরাহ করা এলপিজির দাম ছয়শো নব্বই টাকা অপরিবর্তিত রাখা হয়েছে। আর গাড়িতে ব্যবহৃত এলপিজির নতুন দাম নির্ধারণ করা হয়েছে প্রতি লিটার পঁয়ষট্টি টাকা ছাব্বিশ পয়সা, যা এতদিন ছিল তেষট্টি টাকা একুশ পয়সা। দুই হাজার একুশ সালের এপ্রিল থেকে এলপিজির দাম নির্ধারণ করে আসছে বিইআরসি। এলপিজি তৈরির মূল উপাদান প্রোপেন ও বিউটেন বিভিন্ন দেশ থেকে আমদানি করা হয়। প্রতি মাসে এলপিজির এই দুই উপাদানের মূল্য প্রকাশ করে সৌদি আরবের প্রতিষ্ঠান আরামকো। এটি সৌদি কার্গো মূল্য নামে পরিচিত। এই সৌদি সিপিকে ভিত্তি মূল্য ধরে দেশে এলপিজির দাম সমন্বয় করে বিইআরসি। আমদানিকারক কোম্পানির চালান মূল্য থেকে গড় করে পুরো মাসের জন্য ডলারের দাম হিসাব করে বিইআরসি।